Saudi dinner set, একেবারে সৌদি dinner set.
Saudi dinner, ভাই এই প্রিন্ট তো এর আগে দেখি নাই,
আর ভাই প্রিন্ট আপনার দিকে তাকিয়ে থাকবে, বাইশ ক্যারেট গোল্ড।
একবারে ফেল ফেলায় তাকায় রয়েছে ভাই, কাহিনী কি?
আর ফেল ফেলে তাকাবে। আজকে যা নিয়ে আইছি সৌদির থেকে আইসে বাংলাদেশে।
হ্যাঁ আচ্ছা,
এই দেখেন কোরমা ডিশটা কি, একেবারে একশো তেতাল্লিশ পিসের dinner set.
ও
আজকে সর্বোচ্চ চারজন শেয়ারকারী চারটা dinner set গিফট পাবে। এক, দুই, তিন, চার। এই মানে কি বুঝেন না?
মানে কি? এ
আজকে এই ডিনারের ভিডিওটা, এই সৌদি ডিনারের ভিডিওটা সর্বোচ্চ চারজন শেয়ারকারী চারটা dinner set সম্পূর্ণ টাকা পয়সা ছাড়া গিফট পাবে।
হ্যাঁ, এটা কি একদম ফ্রি দিবেন?
এইটা ফ্রি, এইটা টাকা ছাড়া, এইটাও টাকা ছাড়া, টাকা লাগবে না, একবারে ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, মানে আজকের এই ভিডিও প্রমোশনের জন্য যারা আমাদের এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন তারা dinner set পাবেন চারজন।
চারজন। এই যে ভালোবাসার আঙ্গুর পাতা, এইটাও ফ্রি, এইটাও ফ্রি, এইটা ফ্রি, এইটা ফ্রি।
আচ্ছা ওকে,
চারজনের চারটা শেয়ারকারী।
হ্যাঁ
আমাদের আজকের এই লাইভটা লেটেস্ট নতুন uncommon dinner set, latest কিন্তু নতুন হয়েছে, একদম নতুন dinner set.
okay, একদমই।
বাংলাদেশে একটা কালার, একটা কালার, ওই একটা কালার, আর কালার আছে তো, কালার আছে, একেবারে গোল্ড কোটিং করা।
ওরে বাবা ভাই, মনে হতেছে গোল্ড কোটিং করা একবারে।
যা দেখতেছেন কালার গ্যারান্টি পাঁচশো বছর, পাঁচশো বছর থাকবে ভাই, বিশ্বাস হবে না, একবার পাঁচশো বছর থাকবে।
ভাই বিশ্বাস হয় না ভাই, এত সুন্দর কালার থাকবে।
যা দেখতেছেন লেটেস্ট। আজকের এই ভিডিওটা, এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ারকারী চারজনের চারটা dinner set টাকা ছাড়া গিফট পাবে।
আচ্ছা হুম,
তবে যারা এই ভিডিও থেকে অর্ডার করবে, এই মাথার থেকে ওই মাথা পর্যন্ত সেভেন পিস গুলা একটা করে ডিনার সেটের সঙ্গে গিফট থাকবে, একবারে ফ্রি থাকবে, ফ্রি,
মানে এই যে সৌদির ডিনারটা কিনলে এইখান থেকে আবার সেভেন পিস।
একটা করে ফ্রি থাকবে। আর ভাই টাকা ছাড়া ফ্রি থাকবে।
ভাই আমরা দামে কুলাইতে পারবো তো?
ভাই দাম তো ছিল এক লাখ পঁচিশ হাজার, আজকে দিব হাতের নাগালে অথেন্টিক দামে পাইকারি রেটে।
এই তো ভয় পাওয়াই দিলেন আনোয়ার ভাই। আচ্ছা, আপনি যেই দামটা বললেন এই দাম শোনার পরে অনেক অডিয়েন্স কিন্তু আমাদের ভিডিও ছেড়ে আনোয়ার ভাই কথাটা বোঝেন, যেই দামের সম্ভাবনা বললেন এরকম যদি হয় অনেক অডিয়েন্স ভিডিও দেখা বাদ দিয়ে চলে যাবে।
আপনি প্লেট দেখছেন? হুম, কোন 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 হ্যাঁ,
একটু লোভ লাগান, একটু লোভ লাগান, একটু লোভ লাগান।
আজকে পাইকারি দামে দিব, পাইকারি দামে, পাইকারি দামে বোঝেন, একেবারে এসি চালান যেই টাকা দিয়ে ওই টাকায় গিয়ে দিয়ে দেবো।
কি লোভ থাকবে? পঞ্চাশ পার্সেন্টেরও কমে। হ্যাঁ ওকে ঠিক আছে চলেন।
এই দেখছেন কালারটা, আওয়াজটা দেখছেন ভাই, কালারটা কি?
অসাধারণ কালার ভাই, কোন কালে দপ্তরিয়া ছিলেন নাকি?
আরে মানুষ খালি কয় সুন্দর, সুন্দরের পূজারি হন। এই যে ভাত খাবেন, নেহারি খাবেন, তেহারি খাবেন, খিচুড়ি খাবেন, এইটা থাকবে ছয়টা, এইটা ছয়টা প্লেট থাকবে।
আহা হা, আচ্ছা ছয়টা।
অনেকজন আছে এইটা খাইতে পারে না, গর্ত প্লেটটা খুঁজে।
হুম
এই যে গর্ত প্লেটটা দেখছেন কালার
এই যে দেখেন ভাই, গর্ত প্লেটের সাইজ তো বিশাল বড়।
একবার বিশাল বড়, এটাও থাকবে ছয়টা। আপনি দেখেন এটা ছয়টা, এটা ছয়টা।
হুম আচ্ছা,
নাস্তা দেওয়ার জন্য এখান থেকে প্রিমিয়াম কোয়ালিটির এই যে হাফ প্লেট, এটাও থাকবে ছয়টা।
ছয়টা,
তাহলে তিন সাইজের আঠারোটা প্লেট থাকবে।
আঠারোটা প্লেট,
এটা সাজানোর জন্য আঠারোটা প্লেট স্ট্যান্ডও থাকবে।
আঠারোটা প্লেট স্ট্যান্ড।
এই যে এই যে এইভাবে সাজানোর জন্য আঠারোটা প্লেট স্ট্যান্ড থাকবে।
হুম
এইটা সাজানোর জন্য আঠারোটা প্লেট স্ট্যান্ড থাকবে। তবে মজার বিষয় যে কাটলারি সেটটা দিচ্ছে সৌদির যুবরাজ, যারা ইউজ, আপনি কাটলারি সেট দেখছেন একেবারে প্লাস্টিক প্লাস্টিক নাই তো, এটা কি একবারে এসএস এর চব্বিশ ক্যারেট গোল্ডের এরকম একটা কাটলারি সেটও থাকবে ডিনারে।
ভাই এতদিনে একটা মনের মতো কাটলারি দিছেন ভাই, মানে এই যে প্লাস্টিক প্লাস্টিক মানুষের দিয়ে কি করছে, এটা তো পুরো এসএস। আচ্ছা
সবচেয়ে মজার বিষয় ভাই, ডিনার সেটটা সুন্দর নাকি বলে কোরমা ডিশ, কোরমা ডিশ তো আপনার দিক তাকিয়ে থাকবে, দেখছেন?
অসাধারণ, ও অসাধারণ।
এই যে ঢাকনা সহ এটা থাকবে দুই পিস।
দুই পিস,
মজার বিষয়, পানি খাওয়ার জন্য যে গ্লাসটা দিছে মাস্কাট ক্রিস্টালের, এটাও থাকবে ছয়টা, এটা ছয়টা থাকবে।
হ্যাঁ ছয়টা।
এখন আসেন অনেকজন আছে ফিন্নি, পায়েস, দধি, মিষ্টি, আইসক্রিম খায়, এরকম বারোটা বাটি থাকবে খাওয়ার জন্য, এরকম বারোটা চামচ থাকবে, একেবারে হাই কোয়ালিটির সব।
চামিচ গুলো খুব ফ্যান্সি স্টাইলে,
এই যে যা দেখতেছেন এইখানে আছে
মানে আজকের ডিনারটা সম্পূর্ণ হলো প্রিমিয়াম কোয়ালিটি।
Premium quality. আবার দেখেন রাইস ডিশ, roast dish, ভাই ডিশ গুলা দেখলে তাকিয়ে থাকবেন।
আচ্ছা rice dish, roast dish, কাছে নিয়ে আন না ভাই, কাছে আনেন, এক হাত।
এই দেখেন, এই দেখছেন ডিশ এক হাত পুরা, এটা রোস্টের জন্য, এটার জন্য একটা চিমটাও আছে, এই যে চিমটা, হ্যাঁ এটাও থাকবে।
আচ্ছা ওকে, রোস্ট ওঠানোর চিমটা,
রাইসের জন্য আরেকটা ডিশ থাকবে, এইটা পাইছেন, এই যে পাইছেন, এটাও থাকবে।
এই যে হচ্ছে রাইস ডিশ, রোস্ট ডিশ। অসাধারণ অসাধারণ।
তবে মজার বিষয়, উঠানোর জন্য এই একটা কারি চামচ, একটা ডালের চামচ, এই একটা কারি চামচ, এই একটা রাইস চামচ, পাইছেন?
না আজকে ভিডিও থেকে কেউ চোখ সরাতে পারবে না। ওকে, ডালের চামচ, হ্যাঁ। আচ্ছা কারি চামচ শুনাইলেন, কারি বাটি কই?
এগুলো থাকবে ভাই। কারি বাটিতে পনেরো পিস, আরে মেয়ে পনেরো পিস, এই যে সাজায় রাখছি দেখেন না কারি বল, এগুলা
আরে কয় কি, আরে সুন্দর ডিজাইন,
একজনে ভর্তা দিলেন, ভাজি দিলেন, সব দিতে পারবেন। এটাও ছয়টা থাকবে, হ্যাঁ সব থাকবে তো ভাই।
ডিজাইনটা দেখছেন? আর ভাই অনেক পাতলা টাতলা দেখতেছি। হ্যাঁ
আরে না মেয়ে, এগুলো সবচেয়ে হাই কোয়ালিটির, বাংলাদেশের মধ্যে লেটেস্ট নতুন আনকমন আইছে ভাই।
আচ্ছা
মানুষ খালি কম দামে খোঁজে, কম দামে আছে নাকি কিছু নাই।
আচ্ছা,
এখন দেখেন চায়ের কাপটা দেখেন, একটা জিনিস আপনারা দেখাই, এই যে চায়ের কাপটা কি কিরকম লাগতেছে, জিনিসটা কি লাগতেছে।
ও অসাধারণ লাগতেছে, অসাধারণ। হুম
এটা ঢালার জন্য আবার টিপটটা কি দিছে রাজকীয় ভাবে, এই যে এই যে টিপট পাইছেন, এরকম ছয়টা কাপ থাকবে, ছয়টা পিস থাকবে, দিয়ে দিলাম।
টিপট দেখেন, ও অসাধারণ। হুম
এই যে টিপট থাকবে ঢাকনা সহ দুইটা, এটাও গিয়ে দিয়ে দিলাম।
দুইটা,
মজার বিষয়টা ভাই, এরকম একটা গেবি পট থাকবে, ঝোল পট থাকবে একটা, এরকম একটা লবণ দেওয়ার জন্য পট থাকবে ঢাকনা সহ দুইটা, পাইছেন?
আচ্ছা ওকে, হুম
এখন মজার বিষয় এইটা কি মিল পট, এটাও থাকবে একটা।
মিল্ক পট, আচ্ছা
আবার দেখেন হাত মোছার জন্য টিস্যু হোল্ডার, এটাও থাকবে।
টিস্যু হোল্ডার, আচ্ছা
লবণ খাওয়ার জন্য এটা থাকবে ঢাকনা সহ দুইটা।
ভাই লবণের জন্য দিছেন, এটা ঘি রাখবো।
পৃথিবীর সবচেয়ে দামি খাবার নুন, এটাও থাকবে আপনার, হ্যাঁ এটাও থাকবে দুইটা।
ওকে, নুনের আছে অনেক গুণ, ঠিক আছে।
এখন মজার বিষয় ভাই, এত সুন্দর ডিনার, এরকম একটা হাত সেট তো অবশ্যই দিতে হয়
আরে ভাই তাও আবার দুবাই নাকি সৌদি আরব?
জমিদার বাড়ি। এই যে দিয়ে দিলাম, দেখেন এই যে দিলাম, নেন, পাইছেন?
সৌদি আরবে তো জমিদাররা বেশি, তাহলে এই জমিদারি জিনিসটা থাকাই লাগবে।
এই যে টোটালে যে যা দেখতাছেন এগুলার পরে এরকম বড় সাইজের তিনটা কারি বল থাকবে, বড় সাইজের বল, না না বল, এই যে
কারি বল, এগুলা কিন্তু কারি বাটি না, কারি বল।
আচ্ছা, ওকে,
এরকম থাকবে তিনটা। তারপর এইটা তো আপনি বললেনই ছয়টা, এটা তিনটা।
হুম হুম,
এখন সিরিয়াল কারিবল থাকবে, এই যে এইটাও থাকবে ছয়টা।
সিরিয়াল কারি বল। আচ্ছা,
পাইছেন? টোটাল আপনার একশো তেতাল্লিশ পিসের dinner set, সর্বোচ্চ চারজন শেয়ারকারী চারটা dinner set গিফট পাবে, চারটা ডিনার গিফট পাবে।
হুম, এখান থেকে এক দুই তিন চার।
হ্যাঁ, এইটা যারা কিনবে, এই যে এই দেখেন, এই দুইটা ফ্রি, এই একটা ফ্রাই প্যান ফ্রি, এই যে একটা কড়াই থাকবে, এই যে পলার জন্য একটা সসপ্যান।
আর এটা কিনলে জানি কি দিচ্ছেন? ওকে, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা।
আপনারা যারা dinner set কিনবেন সঙ্গে সঙ্গে এই ডিনারটা যারা কিনবেন এখান থেকে যে কোনো কালার একটা করে ফ্রি পাবেন, একদম ফ্রি, টাকা ছাড়া।
এই এই ডিনারটা যারা কিনবে একদম ফ্রি।
নেন, এই যে দিয়ে দিলাম একটা করে ফ্রি।
ওকে, তো আনোয়ার ভাই এখন কত হলে অ্যাডভান্স লাগবে কয় টাকা?
মজা, কোনো অ্যাডভান্স নাই, অ্যাডভান্সের কথা বলিও নাই, অ্যাডভান্সের সিস্টেমও নাই।
একটি টাকাও না। আচ্ছা,
সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলার মধ্যে যতটা থানা আছে থানা পর্যায়ে অফিস ডেলিভারি ফ্রি।
দাম কত?
দাম তো এক লাখ পঁচিশ।
আরে না রে ভাই,
এইটা তো আইসেন চিটাগং কোকারিসে, একবারে ধামাকা অফারে থাকবে, সারা বাংলাদেশে এক রেটে এক অফারে থাকবে ছাব্বিশ হাজার তিনশো পঞ্চাশ টাকা।
ইয়েস, কত? কত? ছাব্বিশ হাজার তিনশো পঞ্চাশ।
ছাব্বিশ হাজার তিনশো পঞ্চাশ ডেলিভারি ফ্রি।
এক লাখ টাকা গেল কই?
ধর এক লাখ টাকা বাদ, ছাব্বিশ হাজার তিনশো পঞ্চাশ delivery free all বাংলাদেশে, আবার সেভেন পিস ফ্রি,
Delivery free, অ্যাডভান্সও লাগে না।
সেভেন পিস ফ্রি, অ্যাডভান্সের দরকার না। আর মজার বিষয়, এই যে একটা কালার,
এই যে আর একটা কালার, ওকে, আর ওই যে আর একটা কালার।
এই যে একটা কালার, আরো আছে তো, এই যে একটা কালার,
ওরে বাবা, এ তো পুরো রাজবংশী জিনিস ভাই।
এই যে একটা কালার, আরে মে কালার আছে, এরকম করতেছেন, এই যে আর একটা কালার, ভাই কালার আছে, কালার আছে, একবার পাগল হয়ে যাবেন যারা দেখবেন, পাগল হয়ে যাবেন।
এইটা আর একটা কালার। এই যে ভাই, এইটা তো আরো চমৎকার।
বাবিরে দশ ভরি স্বর্ণ না দিয়ে একটা ডিনার দেন।